বাংলাদেশের অর্থনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমেই যে খাতটির নাম উঠে আসে তা হল গার্মেন্ট সেক্টর। দেশের সিংহভাগ আয়ের প্রধান উৎস হচ্ছে এই তৈরি পোশাক শিল্প। এ বিষয়ে কয়েকটি বক্তব্য দেওয়া হলো। এক, বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশ আসে তৈরি পোশাক শিল্প থেকে। দুই, এই খাতে প্রায় চল্লিশ লক্ষাধিক মানুষ কর্মরত, যাদের মধ্যে অধিকাংশই নারী। তিন, গার্মেন্ট সেক্টর শুধু অর্থনীতিকেই শক্তিশালী করছে না, বরং নারীর ক্ষমতায়নেও বড় অবদান রাখছে। চার, ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পোশাকের ব্যাপক চাহিদা রয়েছে। পাঁচ, বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন ও শিল্পায়নে গার্মেন্টস শিল্পের অবদান অপরিসীম। ছয়, গ্রামীণ অঞ্চলের লাখো নারী এই খাতে কাজ করে নিজেদের পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করছেন। সাত, বাংলাদেশের গার্মেন্টস খাত আজ মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডকে বিশ্বে পরিচিত করে তুলেছে। বলা যায়, বাংলাদেশের সিংহভাগ আয় এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ টিকিয়ে রাখার মূল স্তম্ভই হল গার্মেন্টস সেক্টর।